বাংলাদেশে কোনো ইসলামী আইন চলতেছে না, বাংলাদেশ কোনো ইসলামী রাষ্ট্র না।
আপনারা শুনেন, আব্বাসির বলে গ্রেফতার করতে হইব, কি কি কইতাছে এই লোকটা?
এনায়েতুল্লাহ আব্বাসী, বাংলাদেশে কোনো ইসলামী আইন চলতেছে না, বাংলাদেশ কোনো ইসলামী রাষ্ট্র না। এনায়েতুল্লাহ আব্বাসী গণঅভ্যুত্থানের পরে একাধিকবার গণঅভ্যুত্থানকে সে বিরোধিতা করছে, এটা সন্ত্রাসী জঙ্গি ধর্মে পরিণত করতেছে, যে সরাসরি বলতেছে খুন করবে। এই হুমকির পরও সরকার, বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা কি করছেন? আপনার আপনারা কি তাকে গ্রেফতার করছেন? করেন নাই। কেন? আবুল সরকার একটা গানের বাক্যে বাক্য ভুলের জন্য যদি তাকে গ্রেফতার করে হাজতে রাখতে পারেন, এরকম একজন উগ্র ধর্ম ব্যবসায়ী যে শেখ হাসিনার আমলে সারা বাংলাদেশে হেলিকপ্টার দিয়ে ঘুরতো আর ইসলামের ইসলাম নামে যত খারাপ ধরনের ইসলামের রূপ সে প্রচার করত, সেই এনায়েতুল্লাহ আব্বাসী গণঅভ্যুত্থানের পরে একাধিকবার গণঅভ্যুত্থানকে সে বিরোধিতা করছে এবং একই সাথে সে সে বাংলাদেশের বুদ্ধিজীবী এবং সংস্কৃতি শিল্পীকে সে হত্যার হুমকি দিচ্ছে। আমি এই মঞ্চ থেকে সরকারের কাছে দাবি জানাই যে তাকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনবেন।
বড় জালেম ক্ষমতা থাকা অবস্থায় আব্বাসী সাহেবরে গ্রেফতার করতে পারে নাই, আর তোদের মতন জালেমরা আব্বাসী সাহেবরে গ্রেফতার করবি, এই বক্তব্যগুলো কোন সাহসে জানে দে।